শুরু করতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি এখন যে জায়গাটা দাঁড়ায় আছি হচ্ছে আমাদের মুন্সিগঞ্জ থেকে এক কিলো, আর এদিকে আলমডাঙ্গা থেকে ছয় কিলো। মানে এদিকে আপনি গেলে পাবেন চুয়াডাঙ্গা যাওয়ার রাস্তা, আর এদিকে গেলে আপনি পাবেন আলমডাঙ্গা যাওয়ার রাস্তা, কুষ্টিয়া মহাসড়ক আপনি বলতে পারেন। তা আমি এখানে যাচ্ছিলাম, এইদিকে একটা জিনিস আপনাদেরকে দেখাই যে উন্নয়নের নামে, সংস্কারের নামে রাস্তাগুলোর কিন্তু বারোটা বাজায় দিচ্ছে। হয়তো আপনাদের খেয়াল নেই, কিন্তু আমি জিনিসটা খেয়াল করেছি। হয়তো বলতে পারবেন যে এই জায়গায় আবার কি সংস্কার হলো। দেখেন যে এই রাস্তাটা প্রায় অনেক বছর আগের, আমি ঠিক জানি না যে এটা কত সালে নতুন ইয়ে হয়েছে, কিন্তু আমার দেখা মতে ষোলো সালের ভিতরে কোনো কাজ হয়নি। তবে রাস্তাটা ভালোই ছিল, আমার মনে হয় যে আর কাজ না করলেও চলতো। কিন্তু এখানে দেখেন যে কন্ট্রাক্টর কে আমি জানি না, কিন্তু এর মালিক পক্ষকে আমি তাও জানি না, তিনি কোথায় আছে কে জানে। দেখা হলে আমি তার সঙ্গে দুটো একটা কথা বলতাম। দেখেন যে এই জায়গায় কিন্তু নতুন করে পিচ দিয়েছে, আসলে একটু দেখাও, নতুন করে পিচ দিয়েছে। দেখো যে পিচ কিরকম গুলো, এরা যে এর উপরে রোলার দেবে সেই সময়টুকু তাদের হয়ে ওঠেনি, টাইমটুকু হয়ে ওঠেনি। আমি দেখাই যে রোলার না দেওয়ার কারণে কি হয়েছে, দেখেন এরকম হাত দিলে কিন্তু খোয়াগুলো উঠে যাচ্ছে রাস্তায়, এরকমই করা, কিন্তু এরা রোলার দেয়নি। হয়তো আমি ভিডিও করার পরে বলবে যে হ্যাঁ সার্টিফাইড দেবে, কিন্তু কবে দিবে? এইটা যে আস্তে আস্তে গাড়ি যাচ্ছে, এই খোয়াগুলো কিন্তু উঠে যাচ্ছে। আপনি এই সাইডে দেখায় যে বড় যে সময় ট্রাকগুলো যায়, এই ট্রাকে যখন ওভারলোড থাকে তখন ওই ট্রাকের চাপে কিন্তু দেখো যে রাস্তার পাশে ওই পাশের খোয়া এসে কিন্তু এই পাশে জড়ো হয়েছে। দেখেন কি একটা অবস্থা, এইগুলোর হয়তো আর ঠিক হবে না। দেখেন যে এই লাইনে কিন্তু পুরোপুরি এইরকম খোয়া আছে, একটু দেখাও ভালো করে দেখাও যে এই লাইনে কিন্তু পুরোপুরি খোয়া আছে। আর এইটা অনেক ব্যস্ত একটা সড়ক, কিন্তু যখন তখন কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। রাতের বেলা কিন্তু এটা অনেকটা ভয়ঙ্করী, আর কেউ যদি পড়ে যায় ধরেন শরীর পুরো কিন্তু ছিলে যাবে। এই জায়গায় প্রায় পাঁচ থেকে সাত কিলো এরকম রাস্তা কিন্তু পুরো ই দেওয়া, ওরা কিছু মানে রুলার করার টাইম নেই, এত ব্যস্ত লোক ওরা। দিয়ে অল টাইম কিন্তু গাড়ি যাচ্ছে, বড় বড় ট্রাক বাস যাচ্ছে, এগুলো আর হয়তো ঠিক হচ্ছে না। মাঝখান দিয়ে কিন্তু রাস্তার বারোটা বেজে যাচ্ছে। উন্নয়নের নামে কিন্তু কোটি কোটি টাকা হাতায় নিচ্ছে, এই গরিব মানুষের কিন্তু বরাত মন্দ হয়ে যাচ্ছে। তো আমি বলবো যে এই জায়গায় আলমডাঙ্গা উপজেলার যেসব প্রশাসন আছেন, যেসব আইন শৃঙ্খলা বাহিনী আছেন, যেসব দায়িত্ববান মানুষ আছেন, বড় বড় পর্যায়ে যারা আছেন, সচেতন নাগরিক আছেন, আমি তাদেরকে একটু বলবো যে এই কন্ট্রাক্টর গুলোকে একটু ধরে দেখেন সাহায্য করা যায় কিনা। তো এই পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।